আসসালামু আলাইকুম। আপনাদের কি মনে আছে জাহেলি‌য়া যুগে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো? সেই জীবন্ত কবর দেওয়া থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আজ নারীদের এত সম্মানিত করেছেন, আজকের ভিডিওতে জানার চেষ্টা করব কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া থেকে রক্ষা করেছিলেন এবং নারীদেরকে সম্মানের উচ্চ মর্যাদায় স্থান দিয়েছিলেন। ভিডিওটা জুড়ে থাকুন, সঙ্গে থাকুন, পুরোটা দেখতে থাকুন, জানতে পারবেন পুরো ঘটনায়। কিশোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু কন্যাকে জীবন্ত কবর দেওয়া হতে রক্ষা করেছিলেন। মহান আল্লাহ তার সর্বশ্রেষ্ঠ বন্ধু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি জাতির রহমত হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। পবিত্র কুরআনের মহান আল্লাহ তার শ্রেষ্ঠ হাবিব সম্পর্কে বলেন, আমি আপনাকে জগৎসমূহের প্রতি কেবল রহমত স্বরূপই প্রেরণ করেছি। সূরা আল আম্বিয়া আয়াত ২১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য অনুকরণীয় মহান ব্যক্তিত্ব। মহান আল্লাহ মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে সুন্দরতম আদর্শ। সূরা আহজাব আয়াত ৩৩। পবিত্র কুরআনের এই আয়াত থেকে সুস্পষ্ট যে তাকে অনুসরণের মাধ্যমে মানবজাতি আদর্শ চরিত্র অর্জন করতে সক্ষম হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে, তার নিকট থেকে শিক্ষা গ্রহণ করেই বর্বর আরব জাতি উত্তম চরিত্রের অধিকারী হতে সক্ষম হয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৌরবময় জীবনের সংঘটিত প্রত্যেকটি ঘটনা মানবজাতির জন্য অনুসরণীয়, অনুকরণীয়। তার কিশোর বয়সে সংঘটিত বহু ঘটনা আজও অনুপম দৃষ্টান্ত হয়ে আছে। সেই ঘটনাগুলো প্রমাণ করে যে তিনি আখিরি নবী এবং তিনি শান্তি ও মুক্তির দূত হিসেবে জগতের জন্য প্রেরিত হয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিশোর বয়সের একটি উল্লেখযোগ্য ঘটনা নিম্নে উপস্থাপন করা হলো। প্রাক ইসলামী যুগে কন্যা সন্তান জন্ম হওয়ার সুসংবাদ পেলে পিতার মুখ দুঃখ ও ক্ষোভে বিবর্ণ হয়ে যেত। অনেক সময় কন্যার হৃদয় বিদারক চিৎকার উপেক্ষা করে পিতা তাকে জীবন্ত কবর দিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ১১ বছর, সে সময় তার কিশোর বয়সেই তিনি এক শিশু কন্যাকে জীবন্ত কবর দেওয়া হতে রক্ষা করেছিলেন।
ঘটনাটি ছিল এরূপ যে, একদা দুপুরবেলা কিশোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর বাগানে একাকী বসেছিলেন। হঠাৎ পাশের কবরস্থান থেকে নারী ও পুরুষের চিৎকার শুনে তিনি দ্রুত সেখানে ছুটে যান। তিনি দেখতে পেলেন 4-5 মাস বয়সী এক শিশু কন্যা সন্তানকে কবর দেওয়ার জন্য কবর খুঁড়ে সেখানেই রাখা হয়েছে। কিশোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে শিশুটিকে গভীর মমতায় কোলে তুলে নিলেন। সে সময় কিছুটা দূরে সেই শিশু কন্যার মা কেঁদে কেঁদে চিৎকার করে তার স্বামীকে বলেছিলেন, হে আমার স্বামী, তুমি মেহেরবানি করে আমার শিশু কন্যাকে জীবন্ত কবর দিও না। তুমি ওর প্রতি দয়া করো, ওর বদলে তুমি আমাকে জীবন্ত কবর দাও, তবুও ওকে ছেড়ে দাও। স্ত্রীর এরূপ বুক ফাটা আহাজারি পাষণ্ড স্বামীর মনকে কোনোভাবেই বিগলিত করতে পারল না, বরং সে তাকে ধাক্কা মেরে মরুভূমির তপ্ত বালুতে ফেলে দিল। এরপর ক্ষোভের সাথে বলতে লাগলো, দূর হও আমার চোখের সামনে থেকে, মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়াই দরকার, এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তুমি কি চাও যে দাসী হয়ে বেঁচে থাকুক? এরপর শিশু কন্যার মা মরুভূমির বালু থেকে উঠে স্বামীর পা ধরে পুনরায় একই মিনতি জানালেন। কিন্তু পাষণ্ড স্বামী তার স্ত্রীর কথায় কোনো কর্ণপাত করল না। সে কন্যা শিশুটিকে জীবন্ত কবর দেওয়ার জন্য কবরের নিকট আসলো। লোকটি এসে দেখতে পেলেন তার কন্যা সন্তানটিকে কোলে নিয়ে স্বর্গীয় মায়াবী চেহারার এক কিশোর দাঁড়িয়ে আছেন। লোকটি কোনো কথা না বলে কিশোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্যোতির্ময় চেহারা মোবারক দিকে তা বিস্ময়ের নজরে তাকিয়ে রইল। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কোমল কণ্ঠে মিষ্টি ভাষায় লোকটিকে বললেন, এ নিষ্পাপ শিশুটি কি তোমার মেয়ে নয়? কয়টা সন্তান দেখতে তার পিতার মতো হয়? তুমি দেখেছ কি তোমার মেয়ের চোখ দুটি দেখতে অবিকল তোমার মতো? ভবিষ্যতে এই মেয়ের যখন পুত্র সন্তান হবে, সেই পুত্র সন্তানটি তোমার মতো হবে। তখন তা দেখে তুমি অনেক আনন্দিত হবে। তুমি জেনে রাখো, কন্যা সন্তান হলো রহমত স্বরূপ। আল্লাহ তাআলা চাইলে তোমার এই সন্তান দীর্ঘজীবী হবে। লোকটি মন্ত্রমুগ্ধের মতো নিশ্চুপ হয়ে কিশোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছিলেন, আর তার দু চোখ বেয়ে অঝোরে ধারায় অশ্রু ঝরছিল। মুহূর্তের মধ্যে পাষণ্ড লোকটির হৃদয় কন্যা সন্তানের প্রতি গভীর স্নেহ, মমতা ও ভালোবাসার সৃষ্টি হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা শিশুটিকে পিতার কোলে তুলে দিলেন। এভাবে কিশোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু কন্যাকে জীবন্ত কবর দেওয়ার হতে রক্ষা করলেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৌরবদীপ্ত জীবনে এমন অসংখ্য ঘটনা রয়েছে যে ঘটনাগুলো প্রমাণ করে তিনি মানবতার আদর্শের মূর্ত প্রতীক। তার মাধ্যমেই প্রকাশ পেয়েছে মানব প্রেমের অনুপম ঘটনা। মূলত তাকে অনুসরণের মাধ্যমেই এই পৃথিবী হয়ে উঠতে পারে সুখ, শান্তি ও সমৃদ্ধির এক স্বর্গীয় ভূমি। পরবর্তী ভিডিওতে অবশ্যই এই জীবন্ত কন্যা সন্তানদের কবর দেওয়ার ঘটনাটি আরও পরিষ্কার এবং বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।